এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সারজিস আলম, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সারজিস ভাই, সারজিস ভাই, সারজিস ভাই।
2024 সালের ছাত্র জনতার এই অভ্যুত্থানের অন্যতম যুদ্ধক্ষেত্র ছিল বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জেলা আমাদের এই প্রাণপ্রিয় নারায়ণগঞ্জ। তাই এই নারায়ণগঞ্জের ছাত্র জনতার সামনে আমাদের ওই অভ্যুত্থানের কিছু স্লোগান দিয়ে আজকে আমাদের এই বক্তব্যটি আমরা শুরু করতে চাই। আমরা সকলে একসাথে গলা মিলাবো। এ কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ সহ এই বাংলাদেশের হাজারো ভাই বোন যেই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে গিয়েছে, এই নারায়ণগঞ্জের রাজপথে যাত্রাবাড়ি সাইনবোর্ড আখড়া সহ চিটাগাং রোড কিংবা চাষারা, নারায়ণগঞ্জের প্রত্যেকটি রাস্তায় আমার যেই ছাত্র ভাই বোনেরা নিজের জীবনকে সামনে রেখে, বাজি রেখে, আমার স্কুলের ভাইরা, কলেজের ভাইরা, বিশ্ববিদ্যালয়ের ভাইরা, মাদ্রাসার ভাইরা সহ আমার সকল।